শিশুর স্বাস্থ্য বিষয়ে সর্বদা উদ্বিগ্ন থাকেন বাবা মায়েরা। আর এই ব্যাপারে এদিন শ্রীরামপুরের নেতাজি পাঠাগারে অনুষ্ঠিত হয়ে গেল এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রদীপ কুমার দাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণ পাল, জগবন্ধু গুচ্ছায়ত, ডাক্তার ঈশিতা দাস। উপস্থিত ছিলেন শিশুদের অভিভাবকবৃন্দ।
আমি সরাসরি যাচ্ছি ডক্টর ঈশিতা দাসের কাছে, যে মায়েদের খুব প্রশ্ন থাকে, যখন একটা বাচ্চা জন্ম নিল, অর্থাৎ নবজাতক, তারপর থেকে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত এই যে শিশুরা আস্তে আস্তে বড় হচ্ছে মায়ের কোলে থেকে বাবার সান্নিধ্য পেয়ে, সেই সময় শিশুদের কী ধরনের যত্ন নেওয়া দরকার, তিনি যদি একটু সংক্ষেপে বলেন।
ডক্টর দাস যেটা কোশ্চেনটা করলেন তার উত্তর হিসেবে বলি, প্রথম 6 মাস বাচ্চা শিশুদের কিছুই লাগে না, শুধুমাত্র মায়ের বুকের দুধ ছাড়া। মায়ের বুকের দুধ ছাড়া না তো জল লাগে না অন্য কিছু লাগে। অনেক মায়েদের মানে অনেক কোয়ারি থাকে, কোয়েশ্চেন থাকে যে এত গরম পড়েছে একটু জল দেবো না? না, জল লাগে না, শুধু বুকের দুধটা দিলেই যথেষ্ট। কারণ বুকের দুধের মধ্যে পরিমাণ মতো জল এবং পরিমাণ মতো নিউট্রিশন সবই ভগবান প্রদত্ত করেছেন, সেই জন্য অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর 6 মাস বাদে আস্তে আস্তে বাচ্চাকে কমপ্লিমেন্টারি ফিডিং যেটা বলে, মানে আস্তে আস্তে ভাত, ডাল, চটকে এগুলো খাওয়ানো আস্তে আস্তে প্র্যাকটিস করাতে হয়। আর চেষ্টা করতে হয় যাতে মানে যে আমরা ভাত ডাল চটকে দেবো সেটা যেন খুব একেবারে জল জলে না করে দিই, পরিজ হিসেবে, মানে যেরকম আমরা সিন্নি দেখি যে ঠিক ঠিক ব্যাপারটা থাকে, সেই রকম ভাবেই যাতে আমরা খাবারগুলো তৈরি করি এবং বাচ্চাকে দিতে থাকি। তাহলে কি হবে, আস্তে আস্তে সে উইদিন 1 ইয়ার আস্তে আস্তে শক্ত খাবার শিখে যাবে। নইলে যেটা খুব প্রবলেম হয় যে বাচ্চারা কিছুতেই শক্ত খাবার খেতে চায় না এবং মায়েদের কমপ্লেন থাকে যে এখনো সেই জল মানে পেস্ট করে এ করে দিতে হয়, এবং সেটা করলে তার উপযুক্ত পুষ্টিও হবে না এবং আস্তে আস্তে ওয়েট গেনটাও ঠিকঠাক পরিমাণ মতো হবে না। সেই জন্য প্রথম থেকে উচিত আস্তে আস্তে ঠিক থেকে পরিজ ব্যাপার যেটা, সেই রকম ভাবে খাবার বানিয়ে দেওয়া। তাহলেই দেখবেন যে আস্তে আস্তে 1 বছরের মধ্যে বাচ্চা নিজে থেকেই খেতে শিখে যাচ্ছে। আরেকটা খুব কমন ব্যাপার খাবারের যেটা বলবো যে ছোট বয়স থেকে খুব বেশি বাইরের খাবার বা ফাস্ট ফুড দেওয়া একদমই উচিত না। অ্যাটলিস্ট 1 বছর পর্যন্ত নাই, একদম বাড়ির যে ন্যাচারাল খাবার বানিয়ে দেবেন সেটাই বাচ্চা খাবে। খুব বেশি বাইরের যে টেস্ট, মানে খুব বেশি নোনতা খাবার বা মিষ্টি খাবারের টেস্ট পেয়ে গেলে বাচ্চা কিন্তু ন্যাচারাল খাবার খেতে চায় না। তো সেই জন্য কিন্তু খুব সমস্যা হয় যে নর্মাল খাবার তখন বাচ্চা আর কিছুতেই খেতে চাইবে না। সেই জন্য 1 বছর অবধি স্ট্রিক্টলি বলা হয় যে বাইরের কোনো মানে নোনতা বা মিষ্টি জাতীয় খাবার, চকলেটস এগুলো যেন বেশি না দেওয়া হয়, মানে নাই দেওয়া হয় যাকে বলে। তারপর আস্তে আস্তে স্কুল যেতে শুরু করলে তখন আর বাচ্চাকে আটকানো যায় না, বাইরের জিনিস লোভনীয় জিনিস সে খাবেই, কিছু করার থাকে না। কিন্তু 1 বছর অবধি যদি সেই একটা স্বভাব তৈরি করে দেওয়া যেতে পারে যে বাড়ির খাবারটাই আসল খাবার এবং ওই যে টেস্টটা, বাড়ির খাবারের টেস্টটাই যদি তাকে একমাত্র হিসাবে দেওয়া হয়, তাহলে সে আস্তে আস্তে বাড়ির খাবারের টেস্টটা বুঝতে পারবে এবং সেটার উপরেই অভ্যেস তৈরি হয়ে যাবে। বাইরের খাবারের প্রতি তার আর সেই আগ্রহ বা নেশাটা থাকবে না।
আর এছাড়া হচ্ছে 1 বছরের পর থেকে মোটামুটি ফ্যামিলি পটের খাবার দিতে বলা হয়, মানে হচ্ছে ফ্যামিলির জন্য যে খাবার বানানো হচ্ছে সেটাই বাচ্চা খাবে ওর পরিমাণ মতো, ওর জন্য আলাদা করে অন্য কিছু খাবার বানানো দরকার হয় না। এইভাবেই আস্তে আস্তে ছোট বাচ্চা নিজের ফ্যামিলির মধ্যে আস্তে আস্তে ইনক্লুড হতে থাকে।
হ্যাঁ, এটা তো গেল ডক্টর দাসকে আমি বললাম যে এটা গেল খাবারের ব্যাপারে যত্ন নেওয়া, কিন্তু এছাড়াও বাচ্চার চান করানো, তেল মাখানো, কিংবা রাতে কতক্ষণ জেগে থাকে ব্যাপারটা নিয়ে, এই যে ঘুম পাড়ানোর ব্যাপার, এই ব্যাপারে মায়েদের অনেক রকম ধরনের কিছু ড্রব্যাক থাকে, বিশেষ করে তেল মাখানো, চান করানো বা ঘুম পাড়ানো নিয়ে, এইগুলো যদি একটু ছোটোখাটো করে।
হ্যাঁ, একদম ছোট বয়সে যেটা খুব একটা মিথ আছে যে সর্ষের তেল মাখিয়ে দেওয়া। সর্ষের তেলটা কিন্তু মাখাতে একদম বারণ করা হয়, কারণ সর্ষের তেলটা প্রপারলি মানে সর্ষের তেলের মধ্যে অনেক অ্যালার্জেটিক কম্পোনেন্ট থাকে, যেটা থেকে ছোট বাচ্চাদের কিন্তু অনেক অ্যালার্জি দেখা দিতে পারে। সেই জন্য সর্ষের তেল মাখাতে বারণ করা হয়। সব থেকে বেস্ট হচ্ছে নারকোল তেল মাখানো। আর হচ্ছে মোটামুটি জন্মের মোটামুটি 2-3 সপ্তাহ বাদে থেকে আস্তে আস্তে চান করানোর কথা বলা হয়, কারণ একদম জন্মের পরেই যে আম্বিলিকালটা থাকে সেটা কিন্তু খুলে পড়ে না, সেটা খুলে পড়া অবধি ওয়েট করে তারপরে আস্তে আস্তে চানের ব্যবস্থা করানো উচিত। কারণ আম্বিলিকালের যেটা কর্ডটা থাকে সেই কর্ডটা আপনি আপ খুলে পড়বে, ওটাতে কখনোই জল লাগানো বা কিছু ওষুধ লাগানোর দরকার হয় না। ওটা যত শুকনো থাকবে ওটা নিজে থেকেই আস্তে আস্তে উইদিন 2 উইকস মানে 14 দিনের মধ্যে নিজে থেকে খুলে পড়ে যাবে। তারপর আস্তে আস্তে বাচ্চাকে আপনি চান করালেন, ই করালেন, সেটা করতে পারেন, কিন্তু সর্ষের তেল কখনোই নয়, নারকেল তেল আপনি মাখাতে পারেন। আর বাচ্চার ঘুমের হচ্ছে ও যেরকম প্রপারলি ফিড পাবে ছোট 6 মাস অবধি, তো ওর মোটামুটি 2-3 ঘন্টা মানে 2-3 ঘন্টা বাদে বাদে বাচ্চা উঠবে, মায়ের দুধ খাবে, এবং ও যদি প্রপারলি ফিড করে ওরকম 2-3 ঘন্টা ও ঘুমোবে, নিয়ে আবার উঠবে, আবার খাবে, আবার ঘুমোবে, এইভাবে ওর স্লিপ সাইকেল চলতে থাকবে। আস্তে আস্তে 1.5-2 মাস হওয়ার পরে যেটা একটা টেন্ডেন্সি দেখা যায় এবং মায়েরা খুব বলে যে বাচ্চা রাতে যে খুব ধ্যান ধ্যান করে জেগে থাকে এবং দিনে ঘুমোয়, এটাই ন্যাচারাল টেন্ডেন্সি। মায়ের পেটের ভেতরে যখন থাকে তখন বাচ্চার স্লিপ সাইকেলটা ঠিক এরকমই থাকে। মা সকালবেলা কাজকর্ম করে, হাঁটাচলা করে, সেটা বাচ্চার কাছে একটা দোলনার মতো কাজ করে। সেই জন্য কি হয়, সকালবেলা মায়ের পেটের ভেতরে বাচ্চা ঘুমিয়ে পড়ে, কিন্তু মা যেই রাতে বিশ্রাম নেয় তখন দোলনা বন্ধ হয়ে যায়, তখন বাচ্চা উঠে পড়তো। এটাই মায়ের পেটের ভেতরে বাচ্চার স্বভাবজাত একটা স্লিপ সাইকেল যাকে বলে চলতো, এবং সেটা মানে মায়ের পেটের বাইরে বেরিয়ে বাচ্চা বাইরে বেরিয়েও এই সাইকেলটাই কদিন চলতে থাকে, মোটামুটি 6 মাস মতো তো এরকম থাকে। সেই জন্যই বলা হয় যে ওটাতে চিন্তার কোনো কারণ নেই, বাচ্চা রাতে এরকমই নর্মালি জেগে থাকবে এবং দিনে ঘুমোবে, এরকমই একটা সাইকেল চলে। কিন্তু যেটা খেয়াল রাখতে হবে, দিনে যতই জেগে থাকুক বা মানে ঘুমিয়ে থাকুক, দিনে একটা ন্যাচারাল লাইট যেন থাকে, জানলা দরজা খোলা থাকে, যাতে বোঝানো যায় এটা দিন, এবং রাতে যতই জেগে থাকুক একটা ডিম আলো করে বাচ্চাকে রাখতে হবে, যাতে বোঝাতে হবে যে এটা রাত। আস্তে আস্তে এই লাইটিং এর ব্যাপারটা থাকলে আস্তে আস্তে 6 মাসের মধ্যে ওর স্লিপ সাইকেল আবার চেঞ্জ হয়ে যায়। এছাড়া ন্যাচারাল হিসেবে মোটামুটি 6 মাসের পর থেকে বাচ্চা মোটামুটি অ্যাক্টিভ বেশিই থাকে, তারপর আস্তে আস্তে নর্মাল মানুষের মতো আস্তে আস্তে দিনে জাগা, অ্যাক্টিভিটি থাকা এবং রাতে ঘুমানো, এই ব্যাপারগুলো আস্তে আস্তে চলে আসে।
ধন্যবাদ ডক্টর দাস। আমি এবার চলে যাব ডক্টর জগবন্ধু গুছাইতের কাছে, যে আমরা চিকিৎসকরা বলি যে prevention is better than cure, অর্থাৎ রোগ হবে না, রোগ যাতে না হয় তার জন্যই আমরা সচেষ্ট হব, তার জন্যই আমরা রোগ প্রতিষেধক টিকে দিই। তা আমি ডক্টর গুছাইতের কাছে বলবো যে আমরা জন্ম থেকে একদম বার্থ থেকে তার বড় হওয়া পর্যন্ত কী কী ধরনের টিকে আমাদের দিতে হবে এবং যেগুলো একদম এসেন্সিয়াল এবং কিছু কিছু আছে যেগুলো অপশনাল, দিতেও পারে নাও দিতে পারে, সেটা যদি একটু সংক্ষিপ্তভাবে মায়েদেরকে বলবেন।
তাকে বড় করতে হলে আমরা ছোট একটা গাছ বড় হয় যখন, তখন আমরা বেড়া দিই। বেড়া দিই কেন? যাতে করে ছাগলে বা অন্য কিছু না খেতে পারে বা শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমরা সেই বেড়াগুলো দিই। টিকাও হচ্ছে এক ধরনের একটা হচ্ছে নিয়ন্ত্রিত অ্যান্টিবডি তৈরি করা, অর্থাৎ শরীরের মধ্যে একটা প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। তো এইগুলো দিতে হলে কতগুলো নিয়মকানুন আছে, এইটা মানে ঠিক সময়ে ঠিক ডোজে ঠিক ঠিক লোককে দিতে হবে। এগুলো আমাদের সরকারি হাসপাতালে সব জায়গায় সর্বত্র পাওয়া যায়। আমাদের আশা কর্মী আছে, তারা বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে, বাচ্চা হওয়ার আগে থেকে, রাম যেমন জন্মানোর আগে থেকে রামায়ণ নাকি তৈরি হয়ে গেছিল, তো জন্ম হওয়ার আগে থেকে তৈরি করার জন্য আমাদের আশা কর্মী আছে, বিভিন্ন ইয়েতে আছে, বা আমাদের মিউনিসিপ্যালিটি যেগুলো সরকারি নয় তারাও এই থেকে প্রচার করে। আমরা যেমন এই গরমের মধ্যে এটা প্রচার করছি যেটা কিরম দরকার। তো ওটা কি করা হয়, যখন মায়ের পেটে বাচ্চা আসে তখন আমরা কতগুলো পরপর প্রোগ্রাম করি, মাকে কতগুলো জিনিস পরপর এক্সাম করা হয়, তাতে আমরা টিটেনাস ইঞ্জেকশন দিই। এই টিটেনাস ইঞ্জেকশন মায়ের জন্য না, বাচ্চা যাতে হওয়ার পরে ধনুষ্টঙ্কার বলে একটি রোগ না হয় সেই জন্য আমরা দুটো ডোজ দিয়ে দেওয়া হয় টিটেনাস। এবার বাচ্চা যখন জন্মালো, আমরা প্রত্যেককে বলি মাকে যে বাচ্চা যখন জন্মাবে একটিও বাচ্চা যেন বাড়িতে জন্মায় না। আমরা এই প্রচারটা করি যে যে কোনো সরকারি হাসপাতালে সব জায়গায় সুন্দর করে ব্যবস্থা আছে, কেন নয়? বাড়িতে হলে যে সমস্ত বিপদ আপদের সম্ভাবনা আছে সেইগুলো কিন্তু ওখানে প্রতিরোধ করা যায়। তো আপনারা জানবেন যে 85% ডেলিভারি কিন্তু নর্মাল ডেলিভারি হয়, 15% বিভিন্ন সিজার ফিজার দরকার হয়। অনেক সময় মায়েরা এখন খুব ইয়ে হয়েছে যে একটা বিভিন্ন তিথিতে বিভিন্ন সময়ে ব্যথা তারা সহ্য করবে না, ব্যথা সহ্য করবে না, সেই জন্য সিজার করে দিন। অনেক সময় ডাক্তারদেরও চাপ দেওয়া হয়। যাই হোক, তো বাচ্চা হলো, বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা 7 দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যেই আমরা দিয়ে দিই। একটা পোলিও খাওয়ানো হয়, আর একটা হচ্ছে বিসিজি ইঞ্জেকশন বাঁ হাতে দেওয়া হয়, আর একটা হেপাটাইটিস বি দেওয়া হয়। পোলিওটা দেওয়া হয় কেন? যাতে পোলিও না হয়। পোলিও জানেন একটা রোগ, যাতে ওই হাত পা দুর্বল হয়ে যায়, ভীষণ আগে খুব হাত পা নাড়া এরকম দুর্বল বাচ্চা সব দেখতে পেতেন। আমাদের দেশ থেকে সারা পৃথিবী থেকে 160টা দেশেতে পোলিও চলে গেছে, কিন্তু তিনটে দেশ পেন, পেন মানে যেটা আমাদের ব্যথা, আর নিউমোনিয়া দেওয়া হয়, এটা 1.5 মাস, 2.5 মাস, 3.5 মাস।
এবারে 1.5 বছরে বুস্টার দেওয়া। বুস্টার মানে কি? আগে দেখবেন টিভির ওপরে একটা বক্স ছিল, বুস্টার মানে বুস্টিং করা, মানে যে প্রতিরোধ ক্ষমতাটা বাড়লো 1.5 বছরে আরও যাতে বেড়ে যায়। তো 1.5 বছরে একটা একই জিনিস আমরা 5 বছরে দিই। এই হলো। এছাড়া অনেক ভ্যাকসিন আছে, যেমন জাপানিজ এনকেফালাইটিস, এইগুলো এখন দেওয়া হয় সরকারি হাসপাতালে। আর কিছু ভ্যাকসিন এখন একটা ভ্যাকসিনই একমাত্র সরকারি হাসপাতালে দেওয়া হয় না, সেটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। সেটা আমরা এই বর্ষার আগে আগে একটা করে দিতে বলি। প্রথম 6 বছরে হচ্ছে দুটো, 6 মাসে একটা, 7 মাসে, আর প্রতি বছর প্রি মনসুন বর্ষার আগে একটা করে নেবে। এই আর টাইফয়েড ভ্যাকসিন এখন একটা ভ্যাকসিন দেওয়া হয়, সেটা সরকারি হাসপাতালে দেওয়া হয়। এই মোটামুটি সংক্ষেপে। তাহলে কেন দেবো, কি জন্য দেবো, এইগুলো আমি বললাম। পরে যদি আপনাদের প্রশ্ন থাকে পরে দেওয়া হবে। তো হামের ইঞ্জেকশন আমার বন্ধু মনে করে দিয়েছে, খুব ভালো। 9 মাসে একটা MMR দেওয়া হয়। MMRটা আমাদের সরকারি হাসপাতালে MR দেয়। দেখবেন কিছুদিন আগে এই করোনার সময় তো বন্ধ ছিল বলে MR সব দেওয়া হলো। এম একটা হচ্ছে মিজলস, আর একটা হচ্ছে রুবেলা। রুবেলা হচ্ছে জার্মান মিজলস হয়, বাচ্চার অনেক ক্ষতি হয়। তো একটা বাইরে পাওয়া যায় MMR, mumps, যখন দেখবেন যে ফুলে যায় মাম্পস, সেটা মিজলস, রুবেলা, সেটা সরকারি দেওয়া হয় না, বাইরে আপনারা নিতে পারেন। সেই সময় জাপানিজ এনকেফালাইটিসও দিয়ে দেওয়া হয় আর MMR দেওয়া হয়। এই দেওয়া হচ্ছে। আর এখন জেনে রাখবেন, একটু বাচ্চা বড় হলে বা জরায়ুতে যে ক্যান্সার হয় তার ভ্যাকসিনও বেরিয়ে গেছে। সেটা 9 থেকে 14-র মধ্যে দুটো দেওয়া হয়, 14 বছরের ওপরে 3টে, 0, 2, 6। একটু বেশি দাম এসে গেছে। আপনাদের জ্ঞাতার্থে জানাই যায়, বিশেষ করে মেয়েদের দিতে হয়, ছেলেদেরও দেওয়া হয়। ছেলেদেরও ধরো এক ধরনের ক্যান্সার হয়, সেটাও রোধ করা যায়।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর সিং সাহেবকে যে সুন্দরভাবে তিনি বলে দিলেন যে আমাদের টিকা নেওয়া দরকার আছে এবং সেটা প্রথম একবার জন্ম থেকেই শুরু করে দিতে হবে। এবার আমি আসি ডক্টর রঘু পালের কাছে। এই যে ঋতু পরিবর্তনে গরমকাল, বর্ষাকাল, শীতকাল এবং বসন্তকাল, এই সময়ের মধ্যে যে যে ধরনের বাচ্চারা বেশি বেশি করে রোগাক্রান্ত হয় এবং তখন মায়েদের টেনশনও খুব বেড়ে যায়, তা সেই সময় কী কী ধরনের রোগগুলো হয় এবং সেই সময় মায়েদের কী করা উচিত একটু যদি সংক্ষেপে বলেন।
নমস্কার। গরমকালে সাধারণত আমরা খুব যেটা ফিল করি এবং আমাদের কাছে আসে জ্বর, পায়খানা, ডায়রিয়া এবং ঘামাচি। প্রথম ঘামাচির কোনো চিকিৎসা নেই, ঘামাচিটা যাতে ঘাম না হয় সেই চেষ্টা করতে হবে। আগেকার দিনে আমরা বলতাম যে পাউডার লাগিয়ে রাখো, এখন দেখা যায় যে পাউডার লাগালে রোমকূপের মুখগুলো বন্ধ হয়ে গিয়ে আরও বেশি ঘামাচি হয়। তো ঘামাচি সেলফ লিমিটিং, নিজেই হয় নিজেই চলে যাবে, যাতে না হয় সেই জন্য ডাইরেক্ট হিটের মধ্যে রাখবে না। এবং দ্বিতীয় হচ্ছে যে বারবার ঘামটা মুছিয়ে দিতে হবে, ভিজে তোয়ালে হোক বা শুকনো তোয়ালে বা গামছা দিয়ে বারবার ঘামটাকে মুছিয়ে দিতে হবে। হাওয়ার মধ্যে রাখবে, ক্রস ভেন্টিলেশন, জানলা খোলা রাখতে হবে। এই 2 নম্বর আমরা দেখি যে হিট ফিভার, আর তেল লাগানো চলবে না, কোনো মতেই তেল লাগানো চলবে না। তেল লাগালে ঘামাচির মুখগুলো সব পেকে যাবে, সেখান থেকে ইনফেকশান হয়ে গিয়ে তাতে তখন লং টার্ম চিকিৎসা তাকে করতে হবে। সাবান দেওয়া যেতে পারে, তেল লাগানো চলবে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সুতির হালকা জামা পরাবে, সিনথেটিক জামা পরাবেন না। 2 নম্বর আমরা আসি হিট ফিভার। হিট ফিভার মানে খুব প্রায়ই আমরা দেখি যে গরমকালে জ্বর হচ্ছে, বাচ্চাদের 102-3 জ্বর এবং 2 ঘন্টা 3 ঘন্টা বাদে বাদেই জ্বর আসছে। আমাদের কাছে ফোন আসতে থাকে কি করব কি করব। জ্বর কিন্তু একদিক থেকে ভালো, জ্বর হচ্ছে একটা রোগের এগেনস্টে শরীরের যে প্রতিরোধ ক্ষমতা, আপনার শরীরে একটা ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢুকেছে, সেই ভাইরাস বা ব্যাকটেরিয়া তাকে আক্রমণ থেকে বাঁচাবার জন্য আমাদের যে শ্বেতকণিকাগুলো আছে তারা গিয়ে ওর সাথে লড়াই করছে। তো লড়াই করার ক্ষমতাটা জ্বরের বহিঃপ্রকাশ আর কি, কে কীরকম ফাইটিং করতে পারে সেরকম তার সাথে জ্বরটা বাড়ে। সুতরাং জ্বর একটা নর্মাল ডিফেন্স মেকানিজম। আমরা আতঙ্কিত হয়ে যাই যে জ্বর বাড়লে কী হবে। জ্বর কিন্তু একদিক থেকে শরীরের পক্ষে ভালো এবং সেটা বোঝায় যে হ্যাঁ আমার শরীরের প্রতিরোধ ক্ষমতা আছে, তারা গিয়ে ওই আমার শত্রুটাকে আক্রমণ করছে। জ্বর বাড়লে সাধারণত আমরা আতঙ্কিত হয়ে যাই, আমরা বলি হালকা রাখবেন, খোলামেলা রাখবেন, ফ্যান চালাবেন, যাদের বাড়িতে এসি আছে এসির তলায় রাখতে পারেন এবং বারবার ঠান্ডা জল গরম জল মেশানো জলে ঈষদুষ্ণ জল যেটাকে আমরা বলি স্নান করিয়ে দেবেন। স্নান করিয়ে পুরো ফ্যানের তলায় বা এসির তলায় বা পাখার বাতাস করবেন, মাথার জলটা মুছে দেবেন, গায়ের জলটা হাওয়াতে শুকনো করবেন। জ্বরে আমরা আরেকটা প্রায়ই প্রশ্নের সম্মুখীন হই যে তড়কা হয়ে যাচ্ছে। তড়কা প্রথম কথা জল বেশি হলে হয়, এটা বংশগত বলা যায় বা পরম্পরায় বংশ পরম্পরায় হয়ে থাকে, এটা নিয়েও কোনো ভয় নেই। আগেকার দিনে।